নোংরা আবর্জনায় ভরে গেছে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের পাশে রাজগঞ্জের ঐতিহ্যবাহী পুকুর ফাটাপুকুর। গত কয়েক বছর ধরে প্রশাসনিক অবহেলা এবং স্থানীয়দের সচেতনতার অভাবে ক্রমশ সংকুচিত হচ্ছে জলাশয়, হারিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী দিঘির গুরুত্ব। শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের পাশে অবস্থিত একটি প্রকাণ্ড দিঘির নামে এলাকার নাম ফাটাপুকুর। ফাটাপুকুরের পাশ দিয়ে গেলে নোংরা আবর্জনার গন্ধে নাক ঢাকতে হয়। জলাশয়ের একটি বিরাট অংশ কচুরিপানায় ঢেকেছে, হারিয়ে গেছে আগের সৌন্দর্য। স্থানীয়রা জানালেন, এই ঐতিহ্যবাহী পুকুরের নামে এলাকার নাম হয়েছে ফাটাপুকুর। কয়েক বছর আগে পর্যন্ত পুকুরটির সৌন্দর্য দর্শকদের আকর্ষণ করত। শীতের সময় বহু পরিযায়ী পাখিরা আসতো। তবে গত কয়েক বছর ধরে পুকুরের দেখভাল হচ্ছে না, চারপাশ নোংরা আবর্জনায় ভরে গেছে, কচুরিপানায় সংকুচিত হয়েছে জলাশয়। পুকুরের আশেপাশে প্রচুর দোকান, খাবারের হোটেল গড়ে উঠেছে। এলাকায় কোনো ময়লা আবর্জনা ফেলার নির্দিষ্ট জায়গা না থাকায় দোকান এবং হোটেলের যাবতীয় নোংরা সব পুকুরেই ফেলতে বাধ্য হচ্ছেন ব্যবসায়ীরা। পুকুরটি সংস্কারের প্রয়োজন। একাধিকবার প্রশাসনের তরফে পুকুরটি সংস্কার করা হবে বলে জানা গেলেও কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। এ বিষয়ে পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান পাপিয়া সরকার বলেন, পুকুরের বেহাল অবস্থার কথা স্বীকার করে নিচ্ছি। এত বড় পুকুর আমাদের গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সংস্কার করা সম্ভব নয়। শুনেছিলাম এসজেডির তরফ থেকে পুকুরটি সংস্কার করা হবে, তবে আমি আবার আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো যাতে পুকুরটি খুব তাড়াতাড়ি সংস্কার করা যায়। Bureau report, news U N I.
হ্যাঁ, এখন ফাটাপুকুরের অবস্থা তো খুবই শোচনীয়। হ্যাঁ, কচুরিপানায় ভরে আছে পুকুর, কারণ ঐতিহ্যবাহী পুকুর। এই পুকুরের নাম অনুসারে আমাদের এই জায়গাটার নাম হয় ফাটাপুকুর। কিন্তু কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে এখানে যেমন বায়োডিভার্সিটি যেটা ছিল একটা, সেটাও বন্ধ হয়ে গেছে। এবং এখানে পরিযায়ী যে সমস্ত পাখি টাখিরা আসতো, ও তারাও ও ছোট্ট একটা জায়গার মধ্যে এসে বাধ্য হয়ে অন্য পুকুরে চলে যাচ্ছে, অন্যদিকে চলে যাচ্ছে। অবস্থা খুবই খারাপই বলা যায়।
কি কারণ দেখছেন খারাপের কারণটা কি?
খারাপের কারণ হচ্ছে এখানে কচুরিপানায় ভরে গেছে। এক দুই নম্বর হচ্ছে আবর্জনা ফেলা হচ্ছে। হ্যাঁ, এটার জন্য আমরা লোকাল পাবলিক যারা, আমরা নিজেরও দায়ী আছি। হুম, সরকার তো অবশ্যই স্টেপ নেওয়ার কথা এগুলো ব্যাপারে, কিন্তু আমরাও দায়ী, আমরাও ফেলছি। সবচেয়ে দুঃখজনক যেটা হচ্ছে, এই পুকুরে জল দিয়ে আমরা আগে অনুষ্ঠান করতাম, বিয়েবাড়ির জল নেওয়া হতো, এখান থেকে জল ভরা হতো। এখন এই জলটা যদি কোনো বিয়ের পাত্র বা পাত্রীকে গায়ে দেওয়া হয়, তা দেখা যাবে যে ওর চুলকানি হয়ে যাবে। কাজেই এই জলে পুজো দেওয়া তো দূরের কথা, গায়ে একটু স্নানের জন্য আমরা ব্যবহার করতে পারি না। এক দ্বিতীয়ত হচ্ছে জল ভরতে নামারও পর্যন্ত কোনো জায়গা নেই। হুম, অনেকগুলো সমস্যা জর্জরিত আমাদের এই ফাটাপুকুর। এর আগে আমরা অনেকবার লেখালেখি করেছিলাম আমরা এই ব্যাপারটায়, আমরা আমি নিজেও লিখেছিলাম। আমাদের লোকাল সাংবাদিক দেবজিৎ আর এম news, সেও এসেছিলো, অনেক আবার ছবি টবি দেওয়া হলো, অনেক লেখালেখি হলো। আজকেও পেপারে দেখলাম একটা লেখা বেরিয়েছে একটা এই পুকুরের ব্যাপার নিয়ে। তো যাই হোক, ভালো লাগলো, লেখালেখি হচ্ছে। যদি এটা সংস্কার করা যায়, আমরা এলাকার জনগণ থেকে শুরু করে বহিরাগত যে সমস্ত দর্শক এখানে দেখতে আসবেন সবাই খুশি হবেন এটা দেখে। এটা এটাও একটা ট্যুরিস্ট স্পটের মধ্যে ছোটোখাটো হয়ে যাবে। এই আমরা চাইছি এটা পুকুরটা সংস্কার করে এখানে পার্ক করা হোক, এখানে কিছু বোর্ড করা হোক এবং এখানে সৌন্দর্যায়নটাও সুন্দর আরও ভালো করা হোক।
কি চাইছেন, কি করা উচিত এটা? একাধিকবার তো কোনো উদ্যোগ নেওয়া যাবে
একাধিকবার এটা উদ্যোগ নেওয়া হয়েছিল, সরকারি পক্ষ থেকেও নেওয়া হয়েছিল। হ্যাঁ, এর আগে বিধানসভা ইলেকশনের আগেও একটা পেপারে বেরিয়েছিল এটা হবে, এটা হ্যাঁ টেন্ডারও হয়ে গেছে, এই ধরনের কিছু কথাবার্তা শোনা গিয়েছিল।
কিন্তু বাস্তবায়িত হয়নি এটা।
হ্যাঁ, কিন্তু বাস্তবে হচ্ছে না কেন ঠিক বোঝা যাচ্ছে না, কোন কোথায় সমস্যাটা কী। হ্যাঁ, কিন্তু ঐতিহ্যবাহী একটা জিনিস নষ্ট হয়ে যাচ্ছে, চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে।
কত কত বছর পুরনো এটা?
এখন এটা কয়েকশো বছরের পুরনো। এটা এটা কথিত আছে যে দেবী চৌধুরানী এই আমাদের বৈকুণ্ঠপুর ডিভিশনের এলাকায় উনি কয়েকটা বেশ কয়েকটা পুকুর কেটে রেখেছিলেন। ওনার কয়েকশো গরু ছিল, সেগুলোকে জল খাওয়ানোর জন্য বিভিন্ন জায়গায় এইভাবে, যেমন এখানে একটা জোরদিঘি একটা, হুম এইভাবে শোনা যাচ্ছে এটা দেবী চৌধুরানী আমলেই করা, এটা কয়েকশো বছর আগের।
আপনারা চাচ্ছেন যে সংস্কার করা হোক।
হুম, সংস্কার হচ্ছে না, দীর্ঘদিন ধরে সংস্কার হচ্ছে না। এবং এখানে যেমন বায়োডাইভার্সিটি যেটা একটা খুব প্রবলেম হচ্ছে। আগে এটাতে আমাদের যেমন এখানে একটা জলটা থাকলে পরে একটা ঠান্ডা বাতাস এখানে হয়তো গায়ে লাগতো আমাদের, এখন আশেপাশে হয়তো ওইটা পরিবেশটা আরও দূষিত হয়ে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম বিজয় শর্মা, আমি ফাটাবুনি বিদ্যা সেতুতে প্রধান শিক্ষক।
আমার নাম উত্তম রায়।
মানে এই পুকুরটা অবস্থা কেমন দেখছেন?
পুকুরটা অবস্থা তো ভালো দেখা যায় না, এরকম এখনও জল নাই, ডাঙ্গা পুকুর ডাঙ্গা হয়ে আছে, ইয়ে হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে পুকুর, আর মাঠে পরিণত হয়ে যাচ্ছে।
মানে পুকুর মাঠে পরিণত হচ্ছে, কেন পরিণত হচ্ছে কি দেখলেন?
এইভাবেই পড়ে আছে তো কী করে, জল না থাকলে তো মাঠে পরিণত হবেই।
নোংরা আবর
সরকার যদি কিছু করে তাহলে করবে।
নোংরা আবর্জনা কি?
নোংরা আবর্জনা তো ভর্তি করা আছে, এটা তো আছেই।
মানে এই যে কচুরিপানা বিভিন্ন নোংরা ফেলানো হচ্ছে, এগুলো দিন দিন জমে যাচ্ছে।
কচুরিপানা বিভিন্ন, হুম দিন দিন তো এগুলা কচুরিপানা সব জমে যাচ্ছে। কচুরিপানা দিয়ে জল নাই এখন পুকুরে, এইভাবে পড়ে আছে পুকুর।
আগে তো একসময় পুকুরটা ভালো ছিল,
একসময় ভালো ছিল,
কেন খারাপ হচ্ছে মনে করছেন, কি ব্যাপার?
জল যদি না থাকে তাহলে তো পুকুর উঁচু হয়ে যাবে না। পুকুর এইভাবে জল না থাকলে খারাপই। এই
জল কি নেই? এই নোংরা আবর্জনা ফেলার জন্য কি এরকম হচ্ছে সেটা?
না না, নোংরা আবর্জনা ফেলার জন্য না, এখন আকাশে জল যদি পুরা হয় তাহলে পুকুর ভরে যাবে, না হলে তো এখন তো দেখা যাচ্ছে পুকুর নোংরা আবর্জনায় ভর্তি হয়ে আছে।
এমনি কি দেখে মনে হচ্ছে নোংরা আবর্জনা ফেলা হচ্ছে?
তার জন্য যদি সরকার কিছু ব্যবস্থা করে, কিছু পার্ক পার্ক টার্ক বানায়,
তাহলে ভালোই হয়।
রাস্তাঘাট, তাহলে ভালোই হয় জনসাধারণের সুবিধার জন্য।
এই যে এই ফাটা পুকুরের নামেই তো এলাকাটার নাম ফাটা পুকুর।
নগরসভা। হ্যাঁ, ফাটাপুকুর এলাকার নামই ফাটাপুকুর, ফাটাপুকুর রাজগঞ্জ পুকুরের নাম থেকে।
এই পুকুরের নাম থেকে, এই পুকুরের নাম থেকে কী নাম বললেন যেন?
উত্তম রায়।
কোথায় বাড়ি?
আমার বাড়ি রাজগঞ্জ বলদাপুকুর।
চেষ্টা তো করব একটা প্রাকৃতিক পরিবেশ, সুন্দর প্রাকৃতিক পরিবেশ তৈরি থাকুক। সেটা মানুষ এখন তৈরি করতে পারে না, আর একটা তৈরি জিনিস নষ্ট হয়ে যাওয়াটা এটা কখনোই কাম্য না। তবে এর আগেও শুনেছি ওটা এসজিডি এর কাছে চিঠি হয়েছিল যে পুকুরটা সৌন্দর্যায়নের জন্য। এখন জানি না কাজ কতদূর কী হবে। আমি চেষ্টা করবো আমার তরফ থেকেও একটা চিঠি টিঠি দিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, যাতে পুকুরটা সংস্কার হয়। আগেও বহুবার দেখেছি, ছোটোবেলায় দেখেছি ওখানে অনেক পরিযায়ী পাখিরা আসতো। এখন পুকুরের যা অবস্থা তাতে আর কিছুই আসে না। আর এত বড় পুকুর আমার জিপি থেকে নিজেরাও যে পরিষ্কার করাবো তার কোনো ক্ষমতা আমাদের নেই। আর ছট ছট পুজোর সময় আমি করিয়ে দিই, কিন্তু সাময়িক কিছুটা এরিয়া।
না, এখন যে নোংরাগুলো ফেলানো হচ্ছে সেগুলো যাতে আটকানো যায় সেই ব্যবস্থা তো,
হুম হ্যাঁ, সেটা আমি একটা অঞ্চলের তরফ থেকে গিয়ে ব্যক্তিগতভাবে এবং অ্যাজ এ প্রধান হিসাবে সব ব্যবসায়ীদের বলবো যাতে পুকুরটাতে নোংরাগুলো না ফেলা হয়।
যদি নোংরা ফেলা তাদের একটা আলাদা জায়গা করা যায় বা
নোংরা ফেলার জায়গা এখন না, ভেস্টল্যান্ড কোথায় আছে, কোথায় ডাম্পিং গ্রাউন্ড করা হবে, আর লোকালয়ে ডাম্পিং গ্রাউন্ড করতে দিবে কি না পাবলিক, সেটারও একটা ব্যাপার আছে। আর এটা একটা লং প্রসিডিওর যে আজকে বললাম আজকে তোমরা নোংরা এখানে ফেলো না, অমুক জায়গায় ফেলো, এইভাবে তো আর তৈরি হয় না। কাজেই দেখা যাক, চেষ্টা করবো যাতে নোংরা ওরা ওনার, যেহেতু ওনারা ব্যবসা করছে, সেহেতু এই ব্যবসার, যেহেতু ওরা ওখান থেকে বিজনেস করে লাভবান হচ্ছে, ওনাদের ব্যবস্থা ওনাদের নিজেদেরই নিতে হবে। নোংরা এখন কোথায় ফেলবে ওনারা দেখুক। সরকার যখন, হ্যাঁ, সতর্কতা আমি অবশ্যই জারি করব।
সতর্কতাটা আপনারা করবেন।
আর ওরা যতদিন সরকার কোনো ব্যবস্থা নিতে না পারছে ততদিন তো রেসপন্সিবিলিটি ব্যবসাদারদেরই নিতে হবে। বাট
এই বিষয়টা বিষয়টা আপনি পুকুরটার জন্য আবার হয় অথরিটিকে জানাবেন।
অবশ্যই আমি চাই পুকুরটা আবার সুন্দর হোক, ফাটাপুকুরের ঐতিহ্য যেটার জন্যই ফাটাপুকুর নাম, সেটা যাতে থাকে, সেটা অবশ্যই চেষ্টা করব।